দর্শক আসসালামু আলাইকুম। দর্শক একটা সাপ ধরা দেখবেন আজকে অন্যরকম। দর্শক খাঁচির ভিতরে মুরগি খাইছে, মুরগি খেয়ে আটকে রয়েছে নাকি আটকা। দর্শক একেবারে দেখবেন কিভাবে আজকে সাপটা মুরগি খায়া কিভাবে এই যে মুরগির ইর বেজে।
আর সরস না, ভিডিও করতেছি দেওস্তি।
আরে ভাই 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 মানুষ কমান, এ মানুষ কমান, এটা নিচে হোসেন সাবধানে কইরো।
আরে বাড়িতে বগলাম দৌড় দিবে না।
জান হোকাকে রেডি করে লো।
হকটা রেডি নিউছেন আজকে সাপ কিন্তু এটার ভিতরে। এই ভাই
সাও আছে মনে একটা একটা ভিতরে সাও আছে।
আরে নেটওয়ার্ক সমস্যা ভাই, ভাই এই যে
মুরগিরে মারলিস।
এ বাচ্চা একটা কিন্তু বাইসা আছে। দর্শক হেরি ভাই নাদিম ভাই মানুষ বেশি লেগে নেটওয়ার্কের সমস্যা। ভাই ভাই আপনি মোবাইলটা নয়তো কারতে দেন বাইরে যেতে।
আরে তুমি মোবাইলে বার তো
দর্শক দেখেন মুরগির বাচ্চা খাইছে নাকি হোসেন? মুরগির বাচ্চা খাইছে?
একটা খাইছে, একটা বাচ্চা খাইছে।
নেটওয়ার্কের সমস্যা রে না কালিপানো না। দর্শক একেবারে লাইভে দেখতে পাচ্ছেন, দেখেন নেটওয়ার্কের হয়তো একটু প্রবলেম। হোসেন সাবধানে কিন্তু, একদম সাবধানে
জানি সাবধানে লইব লইব।
এটা লয়ে এলো না নাইলে।
হোসেন, একবারে সাবধানে করো কিন্তু, না এটা বার করতে হইব।
ডিমটা লাটকেছে।
ডিমটা রাখতে হইছে না হোসেন? ভাই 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 পিছে যান মানুষ, পিছে যান,
এই এ
এই মানুষটি পিছে যান দয়া করে।
জানি ওদিকে নিয়ে লো।
দর্শক দেখেন সাপটা কিন্তু অনেক বড়, আর মুরগিটি মারছে, বাচ্চা খাইছে, ডিমও খাইছে। সরেন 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 হোসেন আসতে। এই আপনারা কেন না ঢুকছেন? যদি একটা বিপদ হয় আসেন, সরে সরে সরে। দর্শক একেবারে দেখেন বিশাল বড় কিন্তু এটা। সইরা সইরা, হ্যাঁ হোসেন পায়ের সাথে যাতে না লাগে। দর্শক দেখেন ওই যে এই জায়গাটা একেবারে চড়া জায়গাটা, বুঝছেন চড়া জায়গাটা। দর্শক একেবারে দেখেন শত শত মানুষ কিন্তু এখানে আমাদের জন্য অপেক্ষা ছিল যে আমরা আসবো, সাপটাকে উদ্ধার করব। দর্শক শত শত মানুষ কিন্তু অপেক্ষায় ছিল।
এই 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 কাছে যাও কেন?
এই কাছে যাচ্ছ।
এই ভাই, এই বাচ্চাদেরকে দূরে নেন।
এটা দেও না গেলাটা।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন এই কমেন্টের মাধ্যমে জানান, একটু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ডিম খাইছে?
আরে পিছে থাক, এটা দিব।
এই মুরগি মোট কয়টা মারছে ভাই? মুরগি
একটা সাও একটা
মুরগি একটা, বাচ্চা বাচ্চাটি রাখছে নাকি? আচ্ছা হোসেন, বাচ্চাটি রে বাচ্চা রাখলো কে রে?
আসলে ওর পেটে খিদা নাই, ওই যে এই দুইটা খাইছে।
হ্যাঁ, পেট ভরে গেছে নাকি? আচ্ছা হোসেন, এটা কালিপানো, এটার বয়স কত কত হইতে পারে? দশের মতো আনুমানিক নাকি? আচ্ছা হ্যাঁ দর্শক দেখেন, আমরা কিন্তু পরশুদিন আপনাদের গ্রাম থেকে সাপ ধরে নিয়েছি নাকি? কে কে দেখছেন? কে কে দেখছিলেন? কে কে ছিলেন সাপ ধরার সময়? হাত তোলেন একটু। সবাই ছিলেন? আবার আজকে চলে আসলাম নাকি? আর একটা সাপ, এত সাপ কেন আপনাদের গ্রামে? এত সাপ কেন আপনাদের গ্রামে?
হোসেন ডিমেডি বার করো, হোসেন ডিমেডি বার করো।
এস বি এমডি শাহিদুল ভাই লিখছে, ভাই ওটা কি ধরা পড়ছে? ভাই জীবনটা শেষ।
ওই সাও, ওই সাউডি ওই
আরে মুরগির বাচ্চা তিনটা, মুরগির বাচ্চা তিনটা খাইছে। সুহেল পারভেজ ভাই লিখেছে কুষ্টিয়া থেকে। কি হয়েছে? দর্শক আমরা আছি বর্তমানে কুমিল্লা মুরাদনগর উপজেলা সালিয়াকান্দি বাজার সংলগ্ন পাঁচপুকুরিয়া গ্রামে। পাঁচপুকুরিয়া, এটা কার বাড়ি ভাই? এই ঘরটা কার ছিল? ঘরটা সালামুনি কোথায়?
আছে আছে।
আসতে বলেন একটু,
আই তো গো শালা গেল শালা।
একটু আসতে বলেন। আচ্ছা ওনাকে একটু আসতে বলেন। আচ্ছা হয়েছে। কে এই চাচাই? চাচা আপনার বাড়িতে যে সাপ ঢুকছে কিভাবে প্রথম দেখতে পেলেন?
প্রথমে দেখতে গেছে ওই বউ গেছে মুরগিটা দেখতে বুঝলা, দেখতে গিয়ে মানে মুরগিটা আরেকটা মুরগি বসার লেগে চেষ্টা করতে আছে, চেষ্টা করে একটা লাঠি দিয়ে রাখছে উপরে, লাঠিটা ফালা দিছে, বউ করছে কি লাঠিটা দিতে বলে গেছে, তাহলে ফুস করে এমনি আওয়াজ হয়েছে।
হ্যাঁ, হুম, ফুস করে আওয়াজ ধরছে নাকি?
আমি বাথরুমের মধ্যে আর কাছিটার ভিতরে আসিল, কাছিটার ভিতরে
এটারে কিভাবে আটকাইলেন? খাঁচিটার ভিতরে আসছিল, মশারি দিয়ে আটকাই দিছেন, ঢালা দিয়ে আটকাই দিছেন নাকি?
না একটা ডালা আসিল, হ্যাঁ প্লাস্টিকের ডালা আসিল।
বুদ্ধিমানের কাজ করছেন কিন্তু আপনারা, বুদ্ধিমানের কাজ, এটা একেবারে প্রশংসনীয় কাজ করছেন।
এরপরে তা মশারি দিয়ে
মশারিটা আপনারা দিছেন নাকি?
বেড়াই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা কিন্তু এই নাদিম ভাইয়ের বাড়ি থেকে গত পরশুদিন দুইটা ধরে নিয়েছি নাকি ভাই? ওকে দর্শক, এই যে দেখেন আজকে সাপটা কিন্তু কালিপারো, কালকে কিন্তু দুইটা ছিল, পরশুদিন ছিল দুইটা খয়ে পানো।
আর আসেনি লগে আর আসেনি।
হোসেন, এটার লোকে কি আর থাকতে পারে? আশা করি না নাকি? এটা আর এর জন্য আসছে নাকি? আচ্ছা, তারপরেও আমরা দেখবো নাকি? ওকে দর্শক, আমরা কিন্তু ইনশাল্লাহ তাদের একেবারে ঘরটা কিভাবে আসলে একেবারে নিশ্চিত হওয়া যায় যে সাপ নাই, ওইভাবেই কিন্তু আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এ ভাই, মানুষটি একটু পিছান। হোসেন, হোসেন হাত নিও না কাছে।
আরে এটা লগে ওখানে হিটা ধরন যাবে নি, আরেকটা আছে তো।
এমডি ইউসুফ ভাই লিখেছে আমি কুমিল্লা থেকে দেখছি, ধন্যবাদ ভাই, কুমিল্লা থেকে লাইভে জয়েন হয়েছেন। রবিন খান, রবিন ভাই, রবিন ভাই, রবিন ভাই কই? ভাই ব্যাগটা খুলে ফেলাম। দর্শক আসলে দর্শক দেখেন, এটা কিন্তু একটা কালীপানো। দেখেন আসলে কমিউনিটি স্টেট জন্য এগুলো দেখানো যাচ্ছে না। মুরগি বাচ্চা এবং মুরগি খাইছে, মোটামুটি তিনটা মুরগির বাচ্চা এটার পেট থেকে বাড়িছে। আর ডিম ডিম আস্ত একটা, ভাঙা একটা। সাদ্দাম আজকে লেগেছে ভাই, এটা কি রাত্রের সাপটা ধরছে? না ভাই, রাত্রের সাপটা শত চেষ্টা করে ধরি নাই। আচ্ছা শোনেন, আমরা যে গতকাল রাতে কচুয়াইছিলাম, কে কে লাইভ দেখছেন?
কচুয়ায় যে ছিলাম দেখছেন, কচুয়ায় কিন্তু সাপটা ধরতে পারি নাই।
প্রচুর চেষ্টা করছে।
চেষ্টা কতটুকু করছি? অনেক নাকি? হ্যাঁ দর্শক, আমাদের চেষ্টা কম ছিল না, একেবারে চেষ্টা আমরা অনেক চেষ্টা করেছিলাম। তো যাই হোক দর্শক, আমরা এই বাড়িটার যে ঘরটা থেকে আসলে সাপটা পাইছে, হ্যাঁ যে ঘরটা থেকে সাপটা পাইছে এই ঘরটাতে আবারও ইনশাআল্লাহ চেক দিব। সাপটাকে আপাতত বন্দি করে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই ঘরটা, ওই ঘরটার মধ্যে কিন্তু এই ঘটনাটা ঘটছে। আপনারা একটু দেখেন, যাদের বসত বাড়ি, যাদের বসত বাড়ি এভাবে পানির পাশে থাকবে, এই দেখেন পেছনে কিন্তু হচ্ছে নদী নালা খাল বিল, এখানেই কিন্তু এই সাপটা ঢুকছে। আপনাদের বাড়ি ঘরের পেছনে যদি নদী নালা খাল বিল থাকে আপনারা একটু সতর্ক থাকবেন। বিশেষ করে যারা মুরগি লালন পালন করেন তারা কিন্তু একেবারেই সাবধানতা অবলম্বন করবেন।
এ মুরগির সাউডা লগো।
এই
হ্যাঁ, আরো বড় লাগবো।
বড় লাগবে না কোথায় না
সাপটাকে বন্দি করে নিচ্ছি।
ওই ইটটা লাও, ওই ইটটা লাও। এটার ওজন কিরকম হইব?
এই বাচ্চাটির ভাই তুলে নেন না, এটা কি রে?
এই যাই এই সর এই সর সর সর।
বাচ্চাটির তুলে নেন। দর্শক, মুরগিটির আসলে
হ্যাঁ,
মুরগির উপরে কিন্তু অ্যাটাকটা দিছে। যাই হোক,
কয়টার উপরে থাকবো? মশারি না দিলে কামটা বাড়ি চালাইছি।
সাদ্দাম এসকে লিখেছেন রাত্রেবেলা অনেক কমেন্ট করছিলাম ভাই, উত্তর দেন নাই। ভাই রাত্রেবেলা জীবনের সবচাইতে বেশি কিন্তু ক্লান্ত ছিলাম, সারা রাত্র আমরা ঘুমাই নাই, সারা রাত্র। হোসেন, সারা রাত কয় ঘন্টা ঘুমাইছো?
সারা রাতে ঘুমাই।
সারা রাতই ঘুমাইছি, সারা রাত ঘুমাইছি দর্শক, সারা রাত বইরা একেবারে সারাটা রাত আমরা সজাগ ছিলাম সাপ ধরার কাজে।
আসলে ভাই আমাদের মেইন সমস্যা কি জানেন, নসিবে নাই, সোজা কথা।
নসিবে নাকি সাপটা নতুন পাইতাম।
সাপ দুইবার আমি হুকটা লাগাইছি, মানে কি একটা হুক, মানে হুকটা থেকে স্প্রিংটা বারবার ছুটে গেল, দুইবার ওরে মেশিনটা লাগাইলাম, দোনোবারই ছুটে গেল।
এই হুকটারে আমরা বয়কট করলাম নাকি হোসেন? এই হুকটা, এই হুকটা দিয়ে আর সাপই ধরবো না।
এই হুক দিয়ে আর সাপই ধরবো না।
যারা সাপ ধরেন বিশেষ করে তাদেরকে একটু বলছি, এই হুকটা কেউ কিনবেন না, এটা একেবারে বাজে কোয়ালিটি। আমরা নতুন একটা ভালো কোয়ালিটির হুক কিনবো। আসলে যাচাই করার জন্য কিন্তু একটা হুক কিনা লাগে, তো আমরা কিনছি। তবে এটার যে গুণাবলী, এটার যে কাজ, এটার কাজটা আমরা ভালো পাইনি। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবারও ভালো সাপ ধরার হুক কিনবো ইনশাল্লাহ।
দিলে তো আজকে লইবা।
তো যাই হোক দর্শক, আমরা আপাতত।
মাথা বাড়ি গেছে।